একবার এক শয়তান জিন ওয়ালিদ নামের এক কাফেরের স্বর্ণের মূর্তির ভেতরে প্রবেশ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বাজে বাজে মন্তব্য করতে শুরু করেছিল। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জিনের সাথে কি আচরণ করেছিলেন সেই পুরো ঘটনা জানাবো আজকের এই ভিডিওতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় মক্কাতে ওয়ালিদ নামের এক কাফের বাস করত, আর তার অনেক বড় একটি স্বর্ণের মূর্তি ছিল, আর সে এই স্বর্ণের মূর্তির পূজা করত। আর এই কাফের ওয়ালিদ হাটে ঘাটে মাঠে ময়দানে সব স্থানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করে আসছিল। একদিন ওয়ালিদ নামের সেই ব্যক্তিটি তার মূর্তিকে নাড়াচাড়া করতে দেখল, এমনকি একটা পর্যায়ে সেই স্বর্ণের মূর্তি তার সাথে কথা বলতে শুরু করল আর বলতে লাগলো, হে মানুষ, তোমরা জেনে রাখো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো আল্লাহর নবী নন, নাউযুবিল্লাহ। এরপর সেই জিন আরো বলে, এজন্য তোমরা তার কথা কেউ বিশ্বাস করবে না এবং তার সাথে কোনো সম্পর্ক স্থাপন করবে না। এটি শুনে কাফের ওয়ালিদ মহা খুশি হয়ে গেল এবং বাইরে এসে চিৎকার চেঁচামেচি করে তার সকল কাফের সাথীদেরকে আসতে বলল এবং বলতে থাকলো, আমার মাবুদ আজ আমার সাথে কথা বলেছে, পরিষ্কার ভাষায় কথা বলেছে, বলেছে মোহাম্মদ আল্লাহর রাসূল নয়। এটি শোনার পর তার সাথীরা ঘরে আসলো এবং সত্যি তারা মূর্তির মুখ থেকে কথাগুলো শুনে একদম আশ্চর্য হয়ে গেল এবং এই মূর্তির প্রতি তাদের ঈমান আরো বেড়ে গেল। খুশি হয়ে একে অপরজনের কাছে বলতে থাকলো এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধীরা একজোট হতে থাকলো। তাদের অন্তরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঘৃণা আরো বাড়তে থাকলো। পরের দিন ওয়ালিদ সকল মানুষজনকে ডেকে তার সেই ঘরের একটি বৈঠকের আয়োজন করল, যাতে হাজার হাজার মানুষ তার মূর্তির কথাগুলো শুনতে পারে। যখন বিশাল বড় বৈঠকের আয়োজন করা হয়, সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও দাওয়াত দেওয়া হয়, যাতে প্রকাশ্যে সবার সামনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা যায় সেই নিষ্প্রাণ মূর্তির কথা শুনিয়ে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে তাশরিফ নিয়ে গেলেন। মজার ব্যাপার, যখনই সেখানে উপস্থিত করা হলো মূর্তিটিকে এবং বলা হলো, হে আমার খোদা, তুমি বলো মুহাম্মদ সম্পর্কে তোমার কি বলার আছে, নাউযুবিল্লাহ, সেই মূর্তিটি সবাইকে অবাক করে দিয়ে বলতে থাকলো, এই মক্কাবাসী, তোমরা ভালো করে জেনে রাখো যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, তার কথাই সত্য এবং তার দ্বীনই চিরস্থায়ী। তোমরা এবং তোমাদের সাথীরা খুবই মিথ্যাবাদী আর চক্রান্তে লিপ্ত, আর এই মূর্তিটি তোমাদেরকে গুমরাহ করেছিল। যদি তোমরা রাসূলের উপর ঈমান না নিয়ে আসো, তাহলে অবশ্যই তোমাদের স্থান জাহান্নামে হবে।
তোমরা শুধুমাত্র তোমাদের বিবেককে কাজে লাগিয়ে এই মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রতি ঈমান নিয়ে আসো। মূর্তির মুখে এমন কথা শুনে সে ওয়ালিদ তো আকাশ থেকে পড়ল। মেজাজ হারিয়ে বলল, নাফরমান মূর্তি, বেঈমান, তুই দুই দিন আগে কি বলেছিস আর এখন কি বলছিস? এসব বলে সে মূর্তিটিকে উপরে তুলে আছাড় মারল, যার ফলে স্বর্ণের সেই মূর্তিটি কয়েক টুকরায় ভাগ হয়ে গেল। অতঃপর সভাস্থল থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাড়ি ফিরছিলেন, তখন তিনি ঘোড়ায় করে তলোয়ার হাতে এক বীর যোদ্ধাকে তার দিকে এগিয়ে আসতে দেখলেন, যা তরোয়ালের অগ্রভাগ থেকে রক্ত ঝরছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি কে? তখন সেই ব্যক্তিটি উত্তর দিল, হুজুর, আমি জিন, আমি আপনার একজন উম্মত এবং মুসলমান। আমি জাবলিত নামক অঞ্চলে বসবাস করি। আমার নাম মহিন বিন আল আবহার। কিছুদিনের জন্য বাইরে গিয়েছিলাম আর এসে দেখি আমার ঘরের মানুষেরা কান্না করছিল। আমি যখন জিজ্ঞেস করি সবাই কান্না করছো কেন, তখন জানতে পারলাম যে এক কাফের জিন যার নাম মুশফিক, সে মক্কাতে আসে এবং কাফের ওয়ালিদের মূর্তির ভিতরে প্রবেশ করে আপনার নামে যা তা বাক্য বলছিল। আর আজকেও সে প্রকাশ্য মজলিসে গিয়েছিল যাতে সে মূর্তির উপর ভর করে মানুষকে আপনার নামে খারাপ মন্তব্য করতে পারে। ইয়া রাসূলুল্লাহ, আমার হৃদয়ে প্রাণ থাকতে আমি কিছুতেই আপনার অপমান সহ্য করতে পারিনি। তাই পিছু ছুটতে ছুটতে এক পর্যায়ে আমি তাকে ধরে ফেললাম এবং সেখানেই তাকে হত্যা করলাম। তারপর আমি নিজেই সেই মূর্তির ভিতরে প্রবেশ করে দু জাহানের বাদশাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সম্পর্কে সঠিক বাক্য মানুষকে শুনিয়ে দিলাম। অতঃপর মহিন বিন আবহার নামক এই জিনের মুখ থেকে এই কথাগুলো শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত খুশি হয়ে গেলেন এবং সেই আবহার জিনের জন্য দোয়া করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিনদেরও নবী ছিলেন। এ নিয়ে পবিত্র কোরআনে একটি সূরা রয়েছে, সূরাতুল জিন। এই ঘটনা থেকে আমরা জানতে পারি যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যারা কুৎসা রটনা করে তাদেরকে আল্লাহ কখনো ছেড়ে দেন না।